আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু কিছু ভিডিও খুব সিনেমাটিক লাগে, আবার কিছু কিছু ভিডিও খুব স্মুথ লাগে, আবার কিছু কিছু ভিডিও খুব Slow Motion লাগে? আসলে এগুলো কেন হয়? এর সবকিছুর মূল কারণ হলো Frame Rate. আজকের ভিডিওতে আমরা জানবো চব্বিশ Frame Rate কি, তিরিশ Frame Rate কি এবং ষাট Frame Rate কি এবং একশো বিশ Frame Rate কি এবং দুইশো চল্লিশ Frame Rate আসলে কি, এবং আজকে জানবো কোন ফ্রেম রেটে ভিডিও করলে আপনার ভিডিওটি কেমন দেখাবে।
আপনি কি ইউটিউব ফ্রিল্যান্সিং, Video Production বা সিনেমাটোগ্রাফিতে কেরিয়ার করতে চান, নাকি নিজের ভিডিওগুলোকে আরও প্রফেশনাল ও আকর্ষণীয় করতে চান? তাহলে আপনার জন্য আছে DaVinci Resolve সম্পূর্ণ অনলাইন কোর্স। আমি মোহাম্মদ রাজু আহমেদ, একজন প্রফেশনাল সিনেমাটোগ্রাফার ও ভিডিও এডিটর। আমি নিয়ে এসেছি দুটি কোর্স। নাম্বার ওয়ান হচ্ছে Video Editing কোর্স। এখানে শিখবেন কিভাবে ভিডিও কাটিং করবেন, ট্রানজিশন ও ইফেক্ট কিভাবে ব্যবহার করবেন, Slow Motion ও স্পিড র্যাম্পিং, অডিও এডিটিং ও সাউন্ড ডিজাইন, প্রফেশনাল টাইটেল ও Motion Graphics. এক কথায় নাটক অথবা মিউজিক ভিডিও কিভাবে এডিট করে তা সম্পূর্ণ দেখানো হবে। এখানে আরেকটি কোর্স আছে, তা হচ্ছে কালার গ্রেডিং। এখানে শিখবেন কিভাবে র ফুটেজকে সিনেমাটিক লুকে রূপান্তর করবেন, কালার কারেকশন ও স্কিন টোন কিভাবে ব্যালেন্স করবেন, লুটস ব্যবহার ও ম্যানুয়াল গ্রেডিং, হলিউড স্টাইলে লুক তৈরি করা, নাটক মিউজিক ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করতে হয় তা সম্পূর্ণ দেখানো হবে। যারা ইউটিউব ভিডিও এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এই কোর্স একদম পারফেক্ট। কোর্সটি হান্ড্রেড পার্সেন্ট অনলাইন, তাই আপনি ঘরে বসেই নিজের সময় অনুযায়ী শিখতে পারবেন। প্রতিটি কোর্স তিন হাজার টাকা। একসাথে দুটি কোর্স করলে পাবেন বিশেষ ছাড়, লাইফ টাইম অ্যাক্সেস ও সাপোর্ট। যত দ্রুত শিখবেন তত দ্রুত কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন। জয়েন করতে এখনই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত জানতে লিঙ্ক চেক করুন। শিখুন, তৈরি করুন, কেরিয়ার করুন।
Frame Rate অর্থাৎ Frame Rate হলো পার সেকেন্ডে কতগুলো ছবি তুলবে। যদি চব্বিশ ফ্রেম রেটে আমরা ভিডিও করি তাহলে এক সেকেন্ডে চব্বিশটা ছবি তুলে সেই ছবিগুলোকে একের পর এক এক সেকেন্ডের মধ্যে দেখানো হবে। এটা হচ্ছে চব্বিশ FPS এবং FPS হচ্ছে ফ্রেম পার সেকেন্ড। এবং যত বেশি FPS হবে এই যে ভিডিওটা আছে সেই ভিডিওটা তত বেশি স্মুথ হবে। তবে সবসময় যদি আপনি বেশি FPS দিয়ে ভিডিও করেন তাহলে কিন্তু ভিডিওটা ভালো লাগবে না, বরং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কত FPS এ ভিডিও করবেন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। চব্বিশ FPS হলো ফিল্ম ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড, অর্থাৎ আমরা যে ফিল্মগুলো দেখি সেই ফিল্মগুলো মূলত চব্বিশ FPS এ রেকর্ড হয়। এবং আপনি যদি সিনেমাটিক লুক পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চব্বিশ FPS এ ভিডিও করতে হবে। চব্বিশ FPS হলো ফিল্ম ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড মাপ, অর্থাৎ আপনি যদি সিনেমাটিক লুক পেতে চান অবশ্যই আপনার চব্বিশ FPS এ ভিডিও করতে হবে। কারণ চব্বিশ FPS এ যখন আপনি ভিডিও করবেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, অর্থাৎ আপনি চোখে যে দেখেন সেটাই হচ্ছে চব্বিশ FPS. এবং এই চব্বিশ FPS এর মধ্যে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ কোনো যদি মোশনের ভিডিও হয় তাহলে পিছনটা সাবজেক্টটা একটু ব্লার হবে, যেটা সিনেমাটিক একটা লুক দিবে। চব্বিশ FPS হলো ফিল্ম ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড। সিনেমাটিক লুক পেতে হলে এই Frame Rate ব্যবহার করা হয়, কারণ এটি আমাদের চোখের জন্য সবচেয়ে স্বাভাবিক মনে হয় এবং সামান্য মোশন ব্লার থাকে যা ফিল্মি অনুভূতি তৈরি করে। চব্বিশ FPS আপনি কখন ব্যবহার করবেন? নাটকের মধ্যে ব্যবহার করবেন, ফিল্মের মধ্যে ব্যবহার করবেন, মিউজিক ভিডিওর মধ্যে ব্যবহার করবেন এবং ইউটিউবের হচ্ছে ব্লগ ভিডিওর মধ্যে আপনি চব্বিশ FPS ব্যবহার করতে পারেন সিনেমাটিক লুকের জন্য। আপনি যদি CINEMATIC Video করতে চান অবশ্যই আপনাকে চব্বিশ FPS এ ভিডিও করতে হবে। এখন কথা বলবো তিরিশ FPS, অর্থাৎ তিরিশ FPS আপনি কোন ধরনের ভিডিও করতে পারেন।
তিরিশ FPS আপনি টিভি শো ভিডিও করতে পারবেন এবং নিউজ ভিডিও করতে পারেন। এছাড়াও আপনি ব্লগ ভিডিও এবং ইউটিউব ভিডিও করতে পারেন। তবে চব্বিশ FPS এ যে সিনেমাটিক ফিলটা পাবেন, ইউটিউব ভিডিওতে তিরিশ FPS করলে সেই সিনেমাটিক ফিলটা আপনি কম পাবেন এবং ব্লগ ভিডিও করতে গেলেও সেই ফিলটা একটু কম পাবেন। যার কারণ হচ্ছে আপনি যদি ইউটিউবে ভিডিও করতে চান এবং ব্লগ ভিডিও করতে চান, আমি মনে করি চব্বিশ FPS আপনার জন্য বেটার হবে, কারণ তিরিশ FPS করলে ফুটেজগুলো অনেকটা স্মুথ হয়ে যায়। এখন কথা বলবো ষাট FPS. ষাট FPS আপনি কোন ধরনের ভিডিও করবেন? ষাট FPS এ যদি আপনি ভিডিও করেন তাহলে ভিডিওগুলো কিন্তু খুব স্মুথ হবে, অর্থাৎ টোয়েন্টি ফোর FPS এ যেমন সিনেমাটিক একটা ব্লার পাওয়া যায়, সিক্সটি FPS এ কিন্তু সেই সিনেমাটিক ব্লারটা পাবেন না, অর্থাৎ এই ফুটেজটা হবে খুব স্মুথ ফুটেজ সিক্সটি FPS. এটি মূলত ব্যবহার করা হয় স্পোর্টস এবং গেমিং এর ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি কোনো গেম একটা রেকর্ড করতে চান বা গেম যদি আপনি প্লে করে দেখতে চান, সেক্ষেত্রে সিক্সটি FPS এ রেকর্ড করাই সবচেয়ে উত্তম। এরপরে হচ্ছে স্পোর্টস, অর্থাৎ আমরা যে ক্রিকেট খেলা বা ফুটবল খেলাগুলো দেখি, সেই ক্রিকেট বা ফুটবল খেলাগুলো হয় মূলত সিক্সটি FPS এ, যেন খুব স্মুথ দেখা যায়। অর্থাৎ ক্রিকেটের যে বলটা আছে, তারপর ফুটবলের যে বলটা আছে, এই বলটা যখন একখান থেকে আরেকখানে মারবে তখন এটা খুব গতিতে যাবে, যার কারণে এটা যদি খুব গতিতে যায় এবং টোয়েন্টি ফোর FPS এ যদি ভিডিও করে তাহলে বলটা ক্লিয়ার দেখা যাবে না, যার কারণে হচ্ছে এখানে সিক্সটি FPS ভিডিও করা হয় এবং গেমিং এর ক্ষেত্রে সিক্সটি FPS ভিডিও করা হয়। এবং সিনেমার ফাস্ট মুভিং, সিনেমার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ফাস্ট মুভিং করা লাগে, মানে ক্যামেরা খুব দ্রুতভাবে মুভ করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমরা সিক্সটি FPS এ ভিডিও করি। যার কারণে হচ্ছে সিক্সটি FPS এ আপনি তিন ধরনের ভিডিও করতে পারেন, যেটা হচ্ছে পারফেক্ট আপনি ভিডিও পাবেন। একটা হচ্ছে স্পোর্টস, অর্থাৎ খেলা যখন হয় এই সময় আপনি সিক্সটি FPS এ ভিডিও করবেন, এবং গেমিং যে সময় হয়, অর্থাৎ গেম যদি আপনি রেকর্ড করতে চান বা গেম যদি খেলতে চান, সেক্ষেত্রে আপনি সিক্সটি FPS ব্যবহার করবেন। আর একটা সিক্সটি FPS অর্থাৎ অ্যাকশন যে কাজগুলো হয়, খুব দ্রুত ক্যামেরা যদি মুভ করা লাগে তখন হচ্ছে আমরা সিক্সটি FPS এ রেকর্ড করি। এখন কথা বলবো একশো বিশ FPS. একশো বিশ FPS মূলত একটি Slow Motion ভিডিও, অর্থাৎ একশো বিশ FPS কখনো কেউ কোনো সময় সরাসরি ব্যবহার করে না। একশো বিশ FPS এ যদি আপনি ভিডিও করেন সেটাকে চব্বিশ FPS অথবা তিরিশ FPS এ সেটাকে Slow Motion করে দেয়, এবং এই স্লো মোশনগুলো বিভিন্ন কাজে ব্যবহার হয়। যেমন হচ্ছে কোনো দৌড়ের শট যদি Slow Motion লাগে সেক্ষেত্রে একশো বিশ FPS এ Slow Motion নিতে পারেন, অথবা হচ্ছে ক্রিকেট খেলা বা ফুটবল খেলার মধ্যে একশো বিশ FPS এর জন্য আলাদা কিছু ক্যামেরা থাকে যেগুলো দিয়ে হচ্ছে Slow Motion ফুটেজ নেওয়া হয়। কোনো সময় যদি কোনো ফলস হয় সেটাকে রিপ্লে করে Slow Motion দেখানোর জন্য একশো বিশ FPS এ রেকর্ড করা হয়। এবং একশো বিশ FPS এ আপনি মিউজিক ভিডিও, তারপর হচ্ছে সিনেমার গান, এক কথায় হচ্ছে একশো বিশ FPS ব্যবহার করা হয় হচ্ছে শুধুমাত্র Slow Motion করার জন্য। এরপরে হচ্ছে আরেকটা আছে দুইশো চল্লিশ FPS, এটা হচ্ছে এক্সট্রিম Slow Motion, অর্থাৎ উপর থেকে পানির ফোঁটা নিচে পড়তেছে, এই ধরনের যে এক্সট্রিম শটগুলো আছে সেই শটগুলো মূলত নেওয়ার জন্য দুইশো চল্লিশ FPS ব্যবহার করা হয়। তবে দুইশো চল্লিশ FPS এর মধ্যে অনেক টিভিসির মধ্যে দুইশো চল্লিশ FPS ব্যবহার করা হয়, অর্থাৎ বিস্কুট উপর থেকে পড়তেছে বা কোনো খাবার পড়তেছে, এই ধরনের যে শটগুলো আছে, এই শটগুলো হচ্ছে মূলত দুইশো চল্লিশ FPS এ নেওয়া হয় এবং এই দুইশো চল্লিশ FPS এ যদি আপনি রেকর্ড করেন তাহলে জায়গাটা কিন্তু অনেক বিশাল লাগে এবং দুইশো চল্লিশ FPS এ যদি আপনি কন্টিনিউ ভিডিও করেন তাহলে আপনার ফোন অথবা ক্যামেরা কিন্তু খুব দ্রুত গরম হয়ে যেতে পারে। এই জন্য হচ্ছে যখন আপনি ভিডিও করবেন ওই সময় হচ্ছে আপনি ভাবুন যে আপনি কি ধরনের ভিডিও করবেন। আপনি কি সিনেমাটিক লুক চান, তাহলে আপনি চব্বিশ FPS এ রেকর্ড করবেন এবং এগুলো হচ্ছে Slow Motion. এছাড়াও কিছু কিছু ক্যামেরা আছে যেই ক্যামেরাগুলোর মধ্যে আপনি এক হাজার FPS এ Slow Motion ভিডিও করতে পারবেন, দুই হাজার FPS এ ভিডিও করতে পারবেন। ওই ধরনের Slow Motion কিছু ক্যামেরা আছে যেগুলো Slow Motion ভিডিও করার জন্যই মূলত ওই ধরনের ক্যামেরা তৈরি করা। তো FPS নিয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।